হ্যালো স্টুডেন্ট, আমি আসাদুজ্জামান এসএসসি আইসিটিকে সহজভাবে রিপ্রেজেন্ট করার জন্য হাজির হয়েছি আপনাদের সামনে। তো আমরা সার্বজনীন গেট নিয়ে আলোচনা করছিলাম। সার্বজনীন গেট বলতে আমরা সাধারণত জানি নর এবং ন্যান্ডকে সার্বজনীন গেট বলা হয়। সো নর এবং NAND Gate কি আসলেই সার্বজনীন গেট কিনা এটা প্রমাণ করার জন্য গত পর্বে বা তার আগের পর্বে দেখেছিলাম যে কিভাবে হচ্ছে NAND Gate থেকে OR gate বাস্তবায়ন করা যায়, কিভাবে NAND Gate থেকে AND Gate বাস্তবায়ন করা যায়। এই পর্বে আমরা দেখব কিভাবে NAND Gate থেকে NOT Gate বাস্তবায়ন করা যায়। আচ্ছা, আমাদের NOT Gate বাস্তবায়ন করতে হবে NAND গেটের মাধ্যমে। NOT Gate বলতে আমরা সাধারণত বুঝি কি? NOT Gate বলতে সাধারণত বুঝি এর উপর কমপ্লিমেন্ট থাকবে। তো আমাদের কাঙ্ক্ষিত টার্গেট হচ্ছে এ not create করা বা এ কমপ্লিমেন্ট তৈরি করা। কিসের মাধ্যমে? NAND গেটের মাধ্যমে। সো NAND গেটের মাধ্যমে যদি আমাদের এ নট তৈরি করতে হয় তাহলে আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কি জানি? আমরা জানি যে একটি চলককে যদি AND গেটে দুইবার প্রবেশ করানো হয়, একটা চলককে যদি NAND গেটে দুইবার ইনপুট করা হয় তাহলে তার আউটপুট অবশ্যই আসে হচ্ছে কি তার কমপ্লিমেন্ট। সো আমরা দেখি, যেমন এখানে আমরা একটা হচ্ছে NAND Gate নেই, আমরা একটা NAND Gate নিলাম এবং সেখানে আমরা একটা ইনপুট ধরি ইনপুট এ, ইনপুট এ কে আমরা যদি দুইবার প্রবেশ করাই তাহলে আসতেছে কি এ কমপ্লিমেন্ট। হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত এ কমপ্লিমেন্ট তৈরি করা, তার মানে NAND Gate থেকে NOT Gate তৈরি করা। এটা কিভাবে কাজ করলো? আমরা যদি একটা চলককে দুইবার ইনপুট করি, সাপোজ NAND গেটের মধ্যে আমরা একটি চলককে দুইবার ইনপুট করাই, একটা এ এবং আবার আমরা এ যদি ইনপুট করি, তারপর কি আসতেছে? আসতেছে এ ইন্টু এ এবং তার উপরে NAND গেটের কারণে কমপ্লিমেন্ট। এখন এখানে আমরা জানি যে মৌলিক উপপাদ্য আমরা দেখেছি যে এ সাথে এ গুণাকারে থাকলে আমরা কিন্তু একটা এ ব্যবহার করতে পারি। সো কমপ্লিমেন্টের জন্য আমরা কমপ্লিমেন্ট দিলাম এবং আমরা যদি ইনপুটের দিকে তাকাই তাহলে এখানে দুইটা ইনপুটই সেম। তো আমরা স্মার্ট ওয়েতে দুইটা ইনপুট একসাথে না লিখে আমরা কিন্তু একটা ইনপুটই দুইবার তাকে দেখাই দিতে পারি। এই যে এইভাবে দুইটা ইনপুট লেখার কোনো প্রয়োজন নাই, একটা ইনপুট লিখে আমরা দুইটা ভাগে ভাগ করে তাকে প্রবেশ করাইতে পারি ইনপুট আকারে।
তো এইভাবে খুব সহজেই আমরা NAND Gate দিয়ে NOT Gate বাস্তবায়ন করতে পারি খুবই সহজে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে NOR Gate থেকে AND OR NOT Gate বাস্তবায়ন করা হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং ইন্টারের পাশাপাশি আপনারা যদি বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিতে যান তাহলে আমাদের অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফিনিক্স উল্লাস, আমাদের এই ফিনিক্স উল্লাস ইউটিউব চ্যানেলে আপনারা এখনই চলে যান এবং সেখান থেকে বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়ের টিপস, কোন বই পড়বেন, কিভাবে পড়বেন, সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই করা আছে, ABCD unit, Dhaka বিশ্ববিদ্যালয়, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে কীভাবে প্রিপারেশন নেবেন, সমস্ত ভিডিও এখানে দেওয়া আছে। আপনারা ইন্টারের পাশাপাশি সেখান থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি গ্রহণ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।